বন্যা কবলে শুধু মানবজীবনই নয়, বিপন্ন বন্যপ্রাণও। প্রকৃতির রুদ্র রূপে ভেসে যাচ্ছে তাদের নিরাপদ আশ্রয়, অনিশ্চিত তাদের ভবিষ্যৎ। রবিবার জলপাইগুড়ি জেলার গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন জলঢাকা নদীর এক মর্মান্তিক দৃশ্য ধরা পড়ে। প্রবল জলস্রোতে ভেসে যেতে দেখা যায় একটি একশৃঙ্গ গণ্ডারকে। এই হৃদয়বিদারক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই নড়েচড়ে বসে বনবিভাগ। গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনের রেঞ্জ অফিসার দেবজিৎ সরকার জানিয়েছেন, গণ্ডারটি নাথুয়া চর থেকে নদী পেরিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে গরুমারা জঙ্গলে প্রবেশ করেছে। বন বিভাগ গোটা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। এই বন্যায় শুধু এই গণ্ডারটিই নয়, আরও একাধিক বন্যপ্রাণী এখন বিপদের মুখে। তাদের জীবন রক্ষায় প্রয়োজন আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা ও সহযোগিতা।
আরে এদিকে তো আসলে এলে। এই যে গন্ডারটা এদিকে গেল, এই দেখো কত লোক এদিকে সবাই।